রাধে রাধে বন্ধুরা, গীতা আমার পরম বিদ্যা, ইহাতে সংশয় নাই। কিন্তু আমরা দৈনন্দিন জীবনে এতই ব্যস্ত থাকি যে আমাদের গীতা পাঠ করা সম্ভব হয় না। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে পাণ্ডব, আমি গীতার গুহ্য নামসমূহ বলিতেছি, শ্রবণ করো। ওই সকল কীর্তন করিলে তৎক্ষণাৎ সমস্ত পাপ বিনষ্ট হইয়া যায়। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মাবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগোহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জরী। যে ব্যক্তি স্থিরচিত্তে প্রত্যহ এই সকল নাম জপ করেন, তিনি ইহলোকে নিত্য জ্ঞানসিদ্ধি ও অন্তে পরম পদ প্রাপ্ত হন। অতএব আমার যে সকল বন্ধুরা রয়েছে, তারা প্রত্যেকেই যদি একবার করে এই নাম কীর্তন জপ করো বা শ্রবণ করো, তাহলে আমরা দৈনন্দিন জীবনে চলার পথে যে সমস্ত পাপ করে থাকি, সমস্ত পাপ থেকে আমাদের বিনষ্ট হয়ে যাবে। এই জন্য সবাই চেষ্টা করবে অন্তত একবার করে যখনই সময় পাবে এই কীর্তনটি করতে। রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ।